আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের মধ্যে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে প্রথমেই থাকছে বেইজিংয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়। আজ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় 8:30টায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দ্বিপক্ষীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও আজ 11:45টার সময় চীনা ব্যবসায়ীদের সঙ্গে ইনভেস্টমেন্ট ডায়ালগে অংশ নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনে বিএফএ সম্মেলনে এশীয় নেতাদের প্রতি রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিতে এগিয়ে আসার আহ্বান জানান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সরকার উৎখাতের ষড়যন্ত্রে শেখ হাসিনা সহ ৭৩ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা, সন্দেহভাজন আরও ৫০৩ জন। আওয়ামীলীগ নেতাদের উদ্বেগ শঙ্কার ঈদ, পালিয়ে বেড়াচ্ছে লাখ লাখ নেতাকর্মী, ২০,০০০ বেশি কারাগারে। দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনে তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে ইশরাককে মেয়র ঘোষণা করল আদালত। ধানমন্ডিতে র্যাব পরিচয়ে ডাকাতিতে গ্রেফতার ৬ জন। স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জাতীয় নাগরিক পার্টি। প্রার্থী বাছাইয়ের কাজ শুরু করেছে দলের উচ্চ পর্যায়ের টিম। আপোষ করা বিরোধী নেতাদের কাছে ৫ আগস্ট স্বাধীনতা নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, তারা দ্বিতীয় স্বাধীনতা বিশ্বাস করেন না, লুটপাটের স্বাধীনতায় বিশ্বাস করেন। বিএনপির সাথে তিক্ততা বাড়ছে জাতীয় নাগরিক পার্টির। মতপার্থক্য ও বোঝাপড়ায় এ দূরত্ব বেড়েই চলছে নতুন দলটির সঙ্গে বিএনপির। দুষ্কৃতিকারীরা দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির তৎপরতায় লিপ্ত বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঐক্যমত্য কমিশনে ১২ দলীয় জোটের মতামত ১১০টিতে সম্মত, ৪৮টিতে দ্বিমত, ৮টিতে আলোচনা। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর পক্ষে নয় বিএনপি, সাংবিধানিক নিয়োগ এনসিসি নয়, আইন চায় বিএনপি। টানা তিনবার প্রধানমন্ত্রী নয়, জিয়ার আমলে সংবিধানের মুদ্রানীতি চায় দলটি। ঈদ আনন্দ নেই শহীদ পরিবারে, জুলাই আন্দোলনে শহীদদের পরিবারে এখনও শোকের ছায়া।
বেতন হয়নি ৭,০০০ কারখানার শ্রমিকের। গাজীপুরে বেতন বোনাস না দিয়ে কারখানায় তালা। ঈদ বোনাস দিতে পারেনি ৭২৩টি পোশাক কারখানা। ৫ দিন ধরে শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচি শ্রমিকদের। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, মোদির আমন্ত্রণ গ্রহণ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শীঘ্রই ভারত সফরে আসছেন পুতিন বলে জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী। কুরস্কের মানুষ যুদ্ধ শেষ হওয়ার অপেক্ষায়। রাশিয়ার দাবির মুখে যুক্তরাষ্ট্র দৃঢ় অবস্থানে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন জেলেনস্কি। গাজা, সিরিয়া ও লেবাননে হামলা চালাচ্ছে ইসরাইল। একদিনে হামাসের মুখপাত্র সহ ২৫ ফিলিস্তিনি নিহত। ইয়েমেনে ২ কোটি মানুষ বাঁচার জন্য সহায়তা প্রয়োজন বলে জানিয়েছে জাতিসংঘ। এআই প্রযুক্তির সুসাইড ড্রোনের পরীক্ষা পর্যবেক্ষণ করলেন উত্তর কোরীয় নেতা কিম জং উন। বিশেষজ্ঞরা ধারণা করছে নতুন সক্ষমতা দেশটিকে রাশিয়ার কাছে আরও ঘনিষ্ঠ করে তুলতে পারে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।